Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমরা পুরনো ঢাকা এবং কাজীবাড়ির ইতিহাসকে একটি ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করি। এখানে অনেক অতিথিরা আসেন পুরনো ঢাকা এবং কাজীবাড়ির ইতিহাস ঐতিহ্য জানবার জন্য এবং তারা এখানে এগুলো অবলোকন করে। এখানে অনেক পুরনো শতবর্ষী আসবাবপত্র রয়েছে, পুরনো ঝাড়বাতি এবং এখানে অনেক পুরনো ছবি, দলিলপত্র এবং এক একটা কামরা যেগুলো বিভিন্ন পারপাসে ইউজ করা হতো সেগুলো ওনারা ঘুরে ঘুরে দেখেন। আর সাথে আছে পুরনো ঢাকার খানদানি খাওয়া দাওয়া, ভোজ, যেটি তারা অনেক উপভোগ করেন। লম্বা লং টেবিলে বিশাল হল ঘরে আপনার ঝাড়বাতির নিচে বসে তারা এই খাবার দাবার উপভোগ করেন, পুরনো ঢাকার স্বাদ গ্রহণ করেন। অতিথিরা কাজী হাভেলির বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখেন, বিভিন্ন আর্টিফ্যাক্ট তারা স্পর্শ করে দেখেন এবং বিভিন্ন ইতিহাস ঢাকার এবং পুরনো কাজী হাভেলির তারা শুনেন, তাদের কাছে এগুলো উপস্থাপন করা হয় এবং তারা বিভিন্ন কামরা ঘুরে ঘুরে দেখেন, বিভিন্ন কামরা কিভাবে ব্যবহার হতো, কোথায় কি ছিল এবং সেখানে তারা ছবি তুলেন এবং কাজীবাড়ির ইতিহাসগুলো তাদেরকে ঘুরে ঘুরে দেখানো হয়। আপনারও দাওয়াত থাকলো কাজীবাড়িতে, আপনারা আসবেন, পুরনো ইতিহাস দেখে যাবেন।